নমস্কার বন্ধুরা, আমি শোভন আপনাদের সঙ্গে। তো বন্ধুরা, আজকে একটা অন্যরকম ভিডিও এবং নতুন একটা ইনফরমেশান আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখানোর জন্য ভিডিওটা করা। তো দেখে বুঝতেই পাচ্ছেন সামনে এটা আমার Generator সেটটা রয়েছে। যদিও সবাই জানে আমার ফলোয়াররা বা আমার সঙ্গে যারা যোগাযোগ রাখেন যে আমি Generator এখনও নতুন কিনিনি এবং ভাড়াতে চলে আমাদের Generator. তা দেখুন, আমাদের ঘরে পাখি ছিল, সেটা তো আপনারা সবাই জানেন। পাখি ছিল কেন বলছি, আমাদের লিফটিং অলরেডি শুরু হয়ে গেছে এবং ম্যাক্সিমাম হয়ে গেছে, তো অল্প কিছু পাখি রয়েছে। তো যে কারণের জন্য ভিডিওটা তৈরি করা, সেটা সমস্যাটা অনেক দিন আগে হয়েছে, সেটা আমি আপনাদেরকে জানাই। দেখুন, জেনারেটরের সাধারণত এই যে কাপলিং থাকে, এই কাপলিংগুলো না অনেক সময় নষ্ট হয়ে গেলে কেটে ফেটে যায়, অনেক রকম সমস্যা হয়। তো Running ফার্মের ক্ষেত্রে আমি আপনাদেরকে সবসময় একটা কথা বলে থাকি যে ইনকেস যদি আমাদের কোনো রকম পাওয়ার ফেলিওর হয়, তাহলে মানে পাখি বাঁচানো কিন্তু বড় মুশকিল হয়ে দাঁড়ায়। আর সেই জায়গাতে দাঁড়িয়ে যদি আরও বিশেষ করে এই গরমের পরিস্থিতি এবং তারপরে মানে রেডি বার্ডের ক্ষেত্রে যদি হয়ে থাকে, তাহলে তো সবথেকে বড় প্রবলেম। তো সেই জায়গাতে কি হয়েছে আমাদের ক্ষেত্রে বলা যেতে পারে, আমি বাড়ি ছিলাম না। তো আমাদের মানে আমার ফার্মে যে দেখাশোনা করে আর কি, সেই দাদা ছিলেন, উনি বাড়ি চলে যাওয়ার পরে কারেন্ট চলে গেছেন। তো আমার বাড়ির আমার দাদা এসে আর কি জেনারেটরটা অন করে দিয়ে উনি আবার দোকানে চলে গেছে। তারপরে কি হয়েছে, হঠাৎ করে জেনারেটরটা প্রচণ্ড জোরে আর কি আওয়াজ করে এবং আপনার এবং হয় জেনারেটরটা আওয়াজ করার আপনার আমার বাড়িতে আর কি মা ছিলেন, বৌদি ছিলেন, ওনারা আমাকে ফোন করে যে হঠাৎ করে জেনারেটরটা এরকম আওয়াজ হচ্ছে, তো প্রবলেমটা কি হচ্ছে সেই জিনিসটা আমাকে একটুখানি বলো, যে কী ধরনের সমস্যা, মানে আমি বুঝতে পারছি না, হঠাৎ করে খুব জোরে আওয়াজ করেছে। তো মানে ভাগ্যবশত সে তার আগে কারেন্ট চলে এসেছিলো, কিন্তু তবু Generator চলছিল, যেহেতু Generator চালানোর মানে অফ করার কেউ ছিল না। তো আমাদের সিস্টেমটা এরকম করা আছে যে আমাদের যখনই কারেন্ট যায় সঙ্গে সঙ্গে ওটা ইয়ে হয়ে যায় আপনার। তো আমাদের সিস্টেমটা কীরকম আছে আমি আপনাদেরকে একবার দেখাই, দেখালে বুঝবেন। এখানে আমরা নতুন একটা স্টেবিলাইজার লাগিয়েছি, যেহেতু সিঙ্গেল ফেজের হচ্ছে কারেন্ট, আমাদের ভোল্টেজের একটু প্রবলেম হয়। প্রথমে ছোট 6 কিলোর মেশিন বানানো হয়েছিল, তারপরে সেটাতে কাজ হচ্ছিল না বলে আমরা আবার 10 কিলোর মেশিন তৈরি করেছি। তো সেই মেশিনটা এখানে রাখা এবং এতে একটা অটো চেঞ্জ ওভার লাগানো আছে, এই যে। তো কি হয়, যখনই জেনারেটরটা অন করা হয়, ও আপনার মানে কারেন্ট Generator থেকে চলতে থাকে। এবার তারপরে যেই কারেন্ট চলে আসে, ও অটোমেটিক জেনারেটরকে ছেড়ে দিয়ে নিজের থেকে কারেন্টকে নিয়ে নেয়। তাতে কী হয়, আমাদের জেনারেটরের উপরে লোডটা কম পড়ে এবং আমাদের একটু দেরি হলো, ধরুন আমরা আশেপাশে কোথাও আছি, যেহেতু আমাদের মানে অটোমেটিক নয় জেনারেটরটা, সেহেতু যাতে আমাদের আপনার তেল খরচটা কম হয়, সেই জন্য এই ব্যবস্থাটা আর কি করা হয়েছে। যাই হোক, তো এটা তার মধ্যে কারেন্ট চলে এসেছে এবং এটা অটোমেটিক নিয়ে নিয়েছে। তো তার জন্য আমাদের সিস্টেমে তো কোনো প্রবলেম হয়নি। কিন্তু এবার আপনারা ভেবে দেখুন, আমার জেনারেটরটা নষ্ট হয়ে গেছে আর সেই সঙ্গে সঙ্গে কারেন্টে চলছে। ইনকেস যদি কারেন্ট চলে যায় তাহলে তখন কি পরিস্থিতি হয়? পাখি রেডি বার্ড, তখন 31 দিন বয়স পাখির, পাখি বাঁচানোর কোনো উপায় থাকে না আর কি, এরকম একটা পরিস্থিতি হয়। তো আমি দাদাকে ফোন করলাম, ফোন করে বললাম যে তাড়াতাড়ি একটু বাড়ি যাও, দেখো তো আমাদের জেনারেটরটা কী হয়েছে। তো দাদা চলে এসছেন। তারপরে তরিকুলদা যিনি আর কি কাজ করেন, এই যে তরিকুলদা কাজ করছেন এখন, দেখুন আমাদের ম্যাশের বস্তা গোছানো হচ্ছে। তো তরিকুলদাও চলে আসেন, এসে দেখেন যে এই অবস্থা। তো আমি সঙ্গে সঙ্গে তাড়াতাড়ি কী করি, আর একটা জেনারেটরের ব্যবস্থা করি এবং ফোন করে তাড়াতাড়ি সেই জেনারেটরটাকে আনার ব্যবস্থা করা হয়, যেটা কিনা আমাদের এখনও এখানে লাগানো আছে, আপনাদের দেখাচ্ছি। তো দুটো Generator সেট এখন আমার বাড়িতে অলরেডি রয়েছে, ওটা এখনও ঠিক করা হয়নি, আমরা ঠিক করব। তো ভাবলাম ঠিক করার আগে আপনাদেরকে ইয়ে জানা হচ্ছে ভিডিওটা করে দেখাই। এই যে এই Generator সেটটা আমরা ইমিডিয়েট মোটামুটি আধা ঘন্টার মধ্যে নিয়ে চলে আসি, এনে এটাকে সেট ফেট করি। তো তার মধ্যেও যদিও আপনার সেট করার প্রায় 10-15 মিনিটের মধ্যে আবার কারেন্ট চলেও গিয়েছিল। তো যাই হোক, কোনো রকম প্রবলেম কিছু হয়নি। তো আমরা রেডি ছিলাম যে ইনকেস যদি কোনো সমস্যা হয় তাহলে সাইডের কার্টেনটা আমরা তুলে দেবো, দিয়ে পাখিটাকে ঠিকঠাক আপাতত তো বাঁচাতে হবে, এরকম একটা পরিস্থিতি। তো যাই হোক, তারপরে দেখা যায় যে এর দেখুন এই একটা কাপলিং এর যে হচ্ছে এই যে নাটটা থাকে, এই নাটটা খুলে গেছে কোনোভাবে আর কি, খুলে গেছে। খুলে যাওয়ার পরে বাকি যে দুটো, সে দুটো আর ধরে রাখতে পারেনি, না পেরে এটাকে এটা ছিঁড়ে গেছে। ছিঁড়ে গিয়ে মেশিন বন্ধ হয়ে গেছে, মানে মোটর বন্ধ হয়ে গেছে, মেশিনটা নিজের মতো চলছিল। তো এই হচ্ছে পরিস্থিতি। তো একটা কথা আপনাদেরকে প্র্যাকটিক্যালি জানানো কি দরকার সেটা দেখুন, আমি সবসময় আপনাদের বলেছি যে এখানে সমস্যা মানে যে কোনো সময় হতে পারে, তো তার জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। তো প্রস্তুত বলতে প্রথম কথা আমাকে অনেক বন্ধুরা জিজ্ঞাসা করে যে দাদা দেওয়াল দেবো না পর্দা দেবো? তো আমি সবাইকে একটা কথা সবসময় বলি যে দেওয়াল দেওয়ার সুবিধা তো অবশ্যই আছে, টেম্পারেচার অনেক কন্ট্রোল হয়, অনেক সুবিধা হয়, পাখি ভালো থাকে। কিন্তু সমস্যা একটা জিনিস দেখুন, এই Generator সেটটা আমার ইনকেস বিকল হয়ে গেল, বিকল হয়ে গেল মানে গেছে, সেই সঙ্গে সঙ্গে আমি যদি ওটাকে জোগাড় না করতে পারতাম আর এটা সারাতে সারাতে যদি আমার কারেন্ট চলে যেত এবং আমার ঘরে যদি এই দেওয়াল দেওয়া থাকতো, তাহলে আমাদের পরিস্থিতি কী হতো? আমি পাখি বাঁচাতে পারতাম না, মরে যেত এই গরমে। তো যার জন্য একটা কথা সবাইকে বলা হয় যে আপনারা কার্টেন দিন, আর যদি কার্টেন না দিন তাহলে আপনি একটা মেইন Generator তো বসাবেনই, সেই জেনারেটরটার সঙ্গে সঙ্গে আপনাকে অন্তত ছোটোখাটো লোডের জন্য একটা মানে আপনার নর্মাল Generator বা ধরুন একেবারে কম দামের মধ্যে একটা মোটামুটি কাজ চালানোর জন্য একটা মেশিন কিন্তু আলাদা ব্যাকআপের জন্য, মানে জেনারেটরেরও ব্যাকআপ একটা আপনাকে রাখতেই হবে, না হলে বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতির থেকে আমরা কিন্তু বাঁচতে পারবো না। তো এই জিনিসটা আপনাদের জানানোর দরকার ছিল। আমার মনে হলো যে যেহেতু প্র্যাকটিক্যাল অভিজ্ঞতাটা আমার হয়েছে, তো আমি আপনাদের সঙ্গে এটা শেয়ার করি। আর যাই হোক, কোনোভাবে না কোনোভাবে সব কিছু যেন আমার সঙ্গেই হচ্ছে, <laughs> তো সেখান থেকে আমি অবশ্যই আপনাদেরকে জানালাম যে পরিস্থিতি কী হতে পারে। অ্যাকচুয়ালি এটা মেনটেন্যান্সের প্রবলেমের জন্য হয়েছে। ওই নাটটা যে বন্ধ হয়ে মানে এ হয়ে গেছে, ঢিলা হয়ে গেছে, সেটা আমরা বুঝতে পারিনি বা খেয়াল করিনি। অ্যাকচুয়ালি খেয়ালটা কেন করা হয়নি, এটা ভাড়ার Generator তো আমরা মনে করেছি হয়তো ঠিকঠাকভাবে রয়েছে, কোনো অসুবিধা কিছু হয়নি। যদিও চেক আপ করা হয় মাঝে মধ্যে, কিন্তু তার মধ্যেও একটা প্রবলেম হয়ে গেছে। তো এই ধরনের সমস্যাই হয় অ্যাকচুয়ালি, যখন হবে তখন এরকমই হবে, হঠাৎ করে কিছু একটা হয়ে যাবে তো আর বোঝা যাবে না কি হয়ে গেল, তখনই মানে প্রবলেমে পড়ে যেতে হবে। তো এই কথাটাই আপনাদেরকে জানানোর যে দেখুন হচ্ছে সমস্যা যে কোনো সময় হতে পারে, তার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে যে আমাদের যেন সেই ধরনের সমস্যার থেকে আমরা মোকাবিলা করতে পারি। তো দেখুন ফার্মের ভেতরটাও একটু দেখিয়ে দিই। এই সময় আমাদের লিফটিং হয়ে গেছে, ওই অল্প কিছু পাখি পড়ে আছে, তো যার জন্য আমাদের একটা পাখা এখনও চলছে। ওই দেখুন একটা পাখা এবং কুলিং চলছে। তো এটা রেডি হয়ে গেলে আমি অবশ্যই একটা ফাইনাল আপডেট দেবো কী খবর হলো না হলো ফার্মে আমাদের রেজাল্টের ব্যাপারে এবং লিফটিংয়ের যে ইনফরমেশান সেটা, তারপরে জিসি তৈরি হলে তো অবশ্যই আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা ধন্যবাদ আপনাদের সবাইকে, আজকের জন্য এটুকুই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।